দর্শক বন্ধু, আপনারা কি খুব সস্তায় একটি অ্যাকুরিয়াম বানাতে চাইছেন এবং সেখানে অ্যাকুরিয়ামের মাছ পালন করতে চাইছেন? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটিকে সবার প্রথমে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো বন্ধুরা, চলে যাচ্ছি আমরা অ্যাকুরিয়ামটি কিভাবে বানাবো সেই পর্বে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাকুরিয়ামটি, এটির সাইজ কিন্তু কম নয় বন্ধুরা, এটি একটি রঙিন মাছ পালনের জন্য যথেষ্ট বড় রকমের অ্যাকুরিয়াম। এটির সাইজ হচ্ছে তিন ফুট বাই সাড়ে চার ফুট। রঙিন মাছ পালনে কিন্তু এই সাইজের অ্যাকুরিয়াম খুব ভূমিকা রাখে। এই অ্যাকুরিয়ামটি কিন্তু তৈরি করা খুবই সহজ। এটি তৈরি করতে লাগবে কয়েকটি বাঁশের খুঁটি এবং রেলিং করার জন্য যে বাঁশের যে চিকন সাইজের যে বেতিগুলো বানানো হয় সেগুলো দিয়ে চারিদিকে ফ্রেম তৈরি করে নিতে হবে, আর তার মধ্যে সাইজ মতো পলিথিন বিছিয়ে দিলেই কিন্তু এটি হয়ে যাবে। এরপরে তিন থেকে সাত দিন একটু পানি দিয়ে রাখতে হবে, তারপরে সেই পানিটি ফেলে দিয়ে আবারও নতুন পানি দিয়ে পরের দিনে কিন্তু এখানে রঙিন মাছ, যে কোনো মাছ কিন্তু ছাড়া যাবে। আমার এই অ্যাকুরিয়ামটি তৈরি করতে খরচ হয়েছিল মাত্র তিনশো টাকা। আপনারা চাইলে এর চেয়েও কম খরচে নিজে নিজেই তৈরি করে নিতে পারেন। আমি ডবল পলিথিন দিয়েছি, আপনারা সিঙ্গেল পলিথিন দিয়েও বানাতে পারেন।